মুরিদ আছে ভোটার নাই, মুরিদ আছে কর্মী নাই, পীর সাহেব চরমোনাই।
আমি নদীর ধারে পীর সাহেবের মুরিদ ছিলাম, কিন্তু তার মুরিদদের কুকীর্তি দেখে আজ দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়ে জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশে যোগ দেব।
এআই দিয়ে ভিডিও বানিয়ে মানুষকে কিভাবে বিভ্রান্ত করছে আপনারা চিন্তা করতে পারবেন না। এই এআই মানে মানুষের জন্য একটা বিপজ্জনক অ্যাপস হিসেবে দাঁড়িয়েছে। দর্শক, হ্যাঁ, এআই দিয়ে ভিডিও বানিয়ে মানে তুমুল একটা মারামারি শুরু করে দিছে, দেখতেই তো পারতেছেন। মানে এই যে বক্তব্যটা, এটা কিন্তু আসলে অরিজিনালি কোনো মানুষের বক্তব্য না, সেটা সম্পূর্ণ ফেক এবং এআই এর মাধ্যমে তৈরি করা। প্রিয় দর্শক, এই এআই যদি এভাবে চলতে থাকে তাহলে ভবিষ্যৎ আমাদের জন্য কতটুকু ভয়ঙ্কর সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন এই ভিডিওর মাধ্যমে। মানে মানুষ যেটা ফিজিক্যালি করতে পারছে না সেটা কিন্তু এআই এর মাধ্যমে এটা একদম রিয়েলিটি নিয়ে আসতেছে। এই এআই এর মাধ্যমে কত বড় বিপদের দিকে আমরা যাচ্ছি সেটা আপনারা এখন হয়তো বুঝতে পারছেন না, কিন্তু পাঁচ ছয় মাস অথবা এক বছর যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এআই যে কত বড় ভয়ঙ্কর একটা জিনিস এবং আমাদের বাংলাদেশের জন্য বিশেষ করে কত বড় ভয়ঙ্কর একটা জিনিস। মানে বাংলাদেশে মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য আমি মনে করছি বর্তমানে এআই যে সিস্টেম বের করছে, মানে আপনার ভয়েস দিয়ে, আপনার কথা দিয়ে এবং সম্পূর্ণ সবকিছু অরিজিনালি থাকে, কিন্তু জাস্ট এই মানুষ যে মানুষটা থাকে সেই মানুষটা থাকে ফেক। এআই এর মাধ্যমে সামনে কিন্তু বড় ধরনের একটা দাঙ্গা সৃষ্টি হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। প্রিয় দর্শক, এই এআই ভালো দিক কোনটা আমি সেটাই বুঝতে পারতেছি না। মানে সবাই বলতেছেন ভালো দিক আছে, কিন্তু এটার ভালো দিক কোনটা সেটাই বুঝতে পারতেছি না। এটা পুরোটাই তো খারাপ দিক আমি দেখতেছি, এটা ভালো কোনো দিকই আমি দেখতেছি না।